বিড়াল হিটে এসেছে। বিড়াল হিটে আসলে তার প্রধানতম লক্ষণ হচ্ছে সবসময় তার মাথাকে বিভিন্ন জিনিসের সাথে ঘষাঘষি করবে এবং অস্থিরতা বোধ করবে। এবং তাদের শরীর থেকে এক ধরনের গন্ধ বাহির হয়। তারপরে খাবার দাবারে অরুচি আসে, খেতে চায় না। বিড়ালের হিট প্রায় চার পাঁচ দিন পর্যন্ত থাকে। বিশেষ করে মেয়ে বিড়ালের হিট এক সপ্তাহ পর্যন্ত চলে। আমার দুটি বিড়াল, দুইটা মেয়ে, আরেকটি আছে ছেলে বিড়াল। তো তারা মিট করার চেষ্টা করতেছে। আমার ওই মেয়ে বিড়ালটি আজকে নিয়ে প্রায় তিনবার হিটে এসেছে, কিন্তু ও গর্ভধারণ করতে পারতেছে না। সম্ভবত আমার ছেলে বিড়ালটি বয়স্ক হওয়ায় সঠিকভাবে মিট হচ্ছে না। বিড়াল সাধারণত বারো থেকে তেরো মাসের মধ্যেই হিটে চলে আসে, বিশেষ করে মেয়ে বিড়াল। আমার এটার বয়স প্রায় সতেরো আঠারো মাস, দুই থেকে তিনবার হিটে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বাচ্চা দেয় নাই।